Hello viewers, welcome to Parineeta new update. পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুলকে ফোন করে হিংসু, কারণ পারুলের মনে হয়েছে যে এই বড় সত্যিটা অবশ্যই পারুলের জানা উচিত। কারণ হিংসু কোনোভাবে ভেবেছে শিরিন পারুলের ভালো চায় না, আর তাই সেদিন যখন ডিএনএ টেস্টের রিপোর্ট সৌমিত্র রায় আর পারুলের ম্যাচ করে গিয়েছে, তখন হিংসু বুদ্ধি করে পারুলকে ডেকে পাঠালো। পারুল এসে যখন হিংসুর সাথে দেখা করলো, তখন হিংসু জানিয়ে দিল শিরিনের বাবা সৌমিত্র রায় তার নিজের বাবা। এটা শুনে পারুল অবাক হয়ে গেল। পারুল বলল যে এটা কিভাবে সম্ভব, এটা হতেই পারে না। তখন পারুল বলল এই সত্যিটা যে আদৌ সত্যি সেটা আমি কিভাবে প্রমাণ করব। তখন হিংসু ডিএনএ টেস্টের ফুল রিপোর্ট পারুলের হাতে তুলে দেয়, আর পারুল সে রিপোর্ট দেখে নিজেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, গল্পের এই মোড়ে এসে যখন এই ধরনের কিছু ঘটতে চলেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।